আজকে থেকে খেলতে হাম না, কাম করে খাবি। সবাই ভিডিও বানাও না, তুমি ভিডিও বানাও না। তুমি ভিডিও বানাও টাকা কামাইতেছি, তুমি ভিডিও বানাও টাকা কামাইও। শালা গুরু দুধ দেস না, শালা কাম করে খাই খিলাম না গে। হালার পর হালা গুরু তুই যাবা, আমার পোলাটা হবা। সকাল দশটা বাজে যায়, এখনো কোনো ঘুমোতে ওঠার খবর নাই। বড় লোকের ভাব ধরছে, ছেঁড়া গেতাই থাইকে বড় লোকের ভাব ধরছে। ওর বাপ একটা ফকির, ওর বাপ নাম কি? যাই এখন আমার বাজার যেতে লাগবে। হারামজাদা সকাল দশটা বাজে যায়, এখনো ঘুমোতে ওঠার কোনো খবর নাই, বড় লোকের ভাব ধরছে।
দূর মুখই দেবো না।
হালার পর হালা বাথরুমে যায় গান লাগাইছে শালা। আমি এটা কাম করে মরি, শালা বাথরুমে যায় গান খেদাইছে। এই গেদা কাম করতেছি না,
আব্বা কি করতেছেন এখানে?
জনে সিগারেট মেঘ মেঘ দেখতেছি, দেখবি না?
মজা করে? আব্বা ভাত বানাইছেন?
যা বানাইছি, ঘরে রাখা আছে, পান্তা খাই নিবি।
আব্বা জানেন না আমি পান্তা ভাত খাই না।
হারাম জাদা তুই খাবি তো বাপ খাবো।
আব্বা আপনি না আমার আব্বা।
হারাম জাদা বাপ খাবো না, তুই খাবি। শালা বড় লোকের বাপ ধরছে শালা।
আব্বা আপনি এত কথায় কথায় বড় লোক বড় লোক করেন কে? দেখেন আপনার বলে একদিন বড় লোক হইব।
তোর নাগলা বলত না মরণ কি করবি, আমার একটা জানাই আছে, যা।
আমার বাপটা যে কোন ধরনের মানুষ না, কোথায় কোথায় বড় লোক, কোথায় কোথায় বড় লোক। শালা বাড়িতে তিন দিন ধরে কিছু খাই না, শালা ওটা কবো না যে ভাত খাইছে না নাই, খালি পান্তা ভাত, খালি পান্তা ভাত। শালা তিন তিন দিন ধরে যে কিছু খাই না, খালি পান্তা ভাত। মা মইরা যাওয়ার পরে দিকে না আমার যে কি অবস্থাটা হয়েছে।
যাই কেউ তো দেহে নাই, মান সম্মানটা বেঁচে গেল। ইশালা মাঞ্জাটা গেল রে, ভাগ্য হলো কেউ দেখে নাই, নাই তো আমার মান সম্মানের বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা বাইজা গেত। কি বাল নিয়ে আইছি, খালি বাড়ির দিতে ডিস্টার্ব করে, জেনে যাই ওনে ডিস্টার্ব করে। কি বাল দিছে এটা? আর কি সাইকেলের যুগ আছে? তাতে তুমি সালি লেনের সামনে দূরে ভালো আছে। হ্যাঁ বালের সাইকেল কি ফালতু ধরনের একটা সাইকেল দিছে, খালি চেন পরে। বাজার যদি কমই থাকে তাহলে আমার পারার না বুকে। এবার যাই একটা বাইক চালাবো।
দূর মিয়া, ফাইজলামি আরম্ভ করছেন। আমি এদিকে যাই আপনি ওইদিকে আসেন, আমি ওইদিকে যাই আপনি ওইদিকে যান, কোনটা হইতেছে কোনটা?
ওই থাম, ওই এটা ধর, ওই ধর,
দূর মিয়া, আপনাকে আমি চিনি না জানি না, আপনার বস্তু আমি রাখবো কেন? ধরেন মিয়া, আপনার বস্তু আপনি রাখেন, আমার হাতে সময় নাই।
ওই থাম, এই টাকাটা রাখ।
ও মা গো, এত টাকা, এত টাকা আমি আমার বাপের জন্মেও দেখি নাই।
আসলে দোষ নাই। ওই থাম, ওখানে পুরা দশ হাজার টাকা আছে। আর এই দর ঠিকানা, এই ঠিকানা মতে পার্সেলটা পৌঁছায় দিস. আর এই ঠিকানা মতে পার্সেলটা পৌঁছায় দিতে পারলে ও তোকে আরো দশ হাজার টাকা দিব।
আচ্ছা ঠিক আছে।
আর আর শুন,
আরে
তুই যে পার্সেলটা দিবি, তুই কি ওয়াকছে নস?
না,
তাহলে কি ওখানে দিবি?
নিঃসন্দেহে আপনি ঠিক কথা বলেছেন।
একটা কোড আছে, কোডটা শুনা যা। টিক্কার উপরে টিক্কা,
তো নানি করে ভিক্ষা।
তুই জানলি কেমনে?
আচ্ছা বাদ দে। এই ওইদিকে না, ওইদিকে না, এইদিকে এইদিকে।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু তুমি কেবল সারা। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, বুকের ভিতরে তো কষ্ট রাখার জায়গা নেই। আব্বা, আব্বা জান, আপনি দুনিয়া তুন গেছেন গা, আমার এত কষ্ট হয়েছে। আপনার একটা ভাইরা নাতি আছে, একটা কথা শুনে না, কি করবো? ঘর মুছা, ঘর ঝাড়ু দেওয়া, বালদন নাগলা কোনে মান ঘুরতেছে। আব্বা, আপনি কেন দুনিয়াতে চলে গেলেন? আমাকে নিয়ে যান আব্বা হাতে আপনার হাতে, আমি একলা একলা রে কষ্ট করে না। আব্বা, আব্বা, আপনি চলে গেলেন, আমার কষ্ট।
আব্বা দেখেন এই বাক্সটা যেন আতায়েন না, আতায়েন না কিন্তু।
পোলাই এমন কি আনলো, দেখতে মানা করলো। পোলাই এটা কিনে এলো, দেখতে মানা করলো, দেখি খুলে দেখি।
আব্বা আপনি খুশি নাই বাক্সটা হাতাবেন না, তাও আপনি হাতাইছেন, আর বলাবেন না।
আব্বা, আপনার ফটোটা ভেঙে গেল। আব্বা, আব্বা, আপনার ফটোটা কত যত্ন রাখছিলাম, আপনার নাতিরা শেষ মুহূর্তে আপনার ফটোটা ভেঙে লাইলো। তোমার একটা নাতি আছে, এই নাতির জ্বালায় কোনো কাম করে শান্তি নাই। হারামজাদা, হারামজাদা, তোর জন্য আজকে আমরা আব্বার ফটোটা ভেঙে গেল।
আব্বা জিরান।
আব্বা থাকেন, গেলাম।
যা যা। হারামজাদা, তোকে যেন বাড়িতে দেখি না। শালা ভাবছিলাম বংশ প্রদীপ, শালা এখন বংশ তেষ্টা মেরে থেকে গেল। শালা বলত নাম্বার ওয়ান। তোর নাগলা আরেকবার বলত জুল বাড়িতে আইসোস, তোর নাগলা বলত তোর কাইডা।
বাচ্চা থেকে কি যে আইনা দিছে, স্যারের কাম কাজ আমারই হারা নাকি। ইট গুনা নিয়ে যে ভালো করে এখানে গোছা থুবো তা থুবো না, খালি খাওয়া আর ঘুম পাড়া। মাগের তো কোনো কাম নাই, বসে থেকে খালি খাওয়া আর খাওয়া আর খালি মেকআপ করবো তো মেকআপ করবো তো তাহলে ঠিক আছে। বাচ্চা থেকে যে এটা কি আইনা দিল, এটা বিয়া করছি না গলায় দড়ি দেনুছি। এখানে যে একদিনে পড়ে রয়েছে তা দেখবো না, ইট গুনা নিয়ে যে এক জায়গায় মিছিল করে থুবো তা থুবো না, মাগের খালি খাওয়া আর ঘুম পাড়া।
হারামজাদা একটা কাম করে দিলে একটা কাম করা হস না আর পেঁচা।
কি বিয়া করে আনছি ওর জন্য একটি হাতে নাই, কি বিয়া করে আনছি একটা হাতে নাই।
হারামজাদা খালি আমার চালু করে তুই হারামজাদা
আমার সাথে আমার তোকে দেখতাছি কবে যে তোমরা খালি তোকে দেখতাছি বা খালি করে না আমারে কিছু কইতাছি না তো।
দেখ হারামজাদা ঘরে ভাত খাবার আইসি। হারামজাদা যাইরা বান্দর, একটা কাম দিলি ভালো মতো করতে পারিস না। যাইরা বান্দর খাওয়া খাওয়া করস।
খালি কামে কামে জান থেকে
হারামজাদা, তুই আমার পোলাক মারলি কেন?
তোর বলা তোর বলা তোর বলা দিমুকলে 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 হনি
কার পোলা? আমার পোলা কার পোলা? হারামজাদা দে দে আমাকে দিবি যাই যাই বান্দর দিবি। তুই আমার পোলাক মারলি কেন?
দিমুকলে তোর বলা তোর বলা তোর বলা।
কার পোলা? আমার পোলা কার পোলা?
মামা
আপরটা আবার কোন থেকে আইলো?
যাইরা বান্দর, তুই আজকে ভাত খাবার আসিস।
মামা মামা মামা, তুমি আমাকে বাগেরে নামাই দিলাও। আসলে তোমরা কেউ আমাকে ভালোবাসো না। বাড়িতে ফালতু ধরনের একটা বাপ আছে, সবসময় খালি বক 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 বক। আসলে তোমরা কেউ আমাকে ভালোবাসো না।
ওঠো ওঠো ভাগনা, রাগ করো না, ঘরে যাও, আরাম করো, যাও ভাগনা যাও।
হুম, ইস মামা আইছে রে, মনে হয় মাংস ভাত নিয়েছে রে, আজকে পেট ভরে ভাত খাম।
বাইকনা ভাত খাও।
শালা বাড়িতেও পান্তা ভাত, মামার বাড়িতে আইছি এখানেও পান্তা ভাত। পান্তা ভাত খায় জীবন চলে, পান্তা ভাতটা খায় জীবনটা নষ্ট হয়ে গেল।
বাইক নিয়ে এত ভাত খায় কে? মনে কয় বাইক নিয়ে বানি এক মাস ধরে বানি কিছু খায় না, আমার পাল্লার ভাত বানি শেষ দিয়ে দিব গো।
মামা আরো ভাত নাই?
হ্যাঁ ভাত আছে, বাজারে চালের দাম কত তুমি জানো না বাইক না?
না ভাই এটা কি আনছে? মনে হয় নিশ্চয়ই কোনো খাওয়া বস্তু হয়েছে। কেউ কারোর বাড়িতে এলে তো খালি হাতে আসে না। ভাই নিশ্চয়ই এটা কোনো খাওয়া বস্তু লয়ে এসেছে। না এটা তো মিস করা যাবে না, চান্সটা কাজে লাগাতে হইব। কেউ আবার দেখলো নি? না যাক দেখ, কেউ দেখে নাই, কোনো মানুষ নেই।
মামা, ও মা,
কি হলো?
এখানে একটা বাক্স রাখছিলাম, বাক্সটা কই গেল?
আরে দেখো তো আশেপাশে আছে কিনা।
বাক্সটা কই গেল? এখানেই তো রাখছিলাম। দেখি মাইজতলা বাক্সটা আছে না নাই, এখানেও নাই। ব্যাগ কই আমার? দেখি ব্যাগের মাঝে বাক্সটা আছে না, ব্যাগের মধ্যে তো নাই, বাক্স কই গেল? আব্দুল্লাহ কাছে কোথায় গেল? মামা আব্দুল্লাহ কই?
তা তো পারলাম না।
দেখছে ভাই মিষ্টি এনে ভাই এক লাখ লাখ খাবার চাইছে, আমাকে দিব না, আমাকে না দিলে পার পাবো। হ্যাঁ আমাকে আমি চান্স মধ্যে রাস মেরে দিছি না শালা। যেই বারে মিষ্টি আনে ভাই এক লাখ লাই আনি, এক লাখ লাই ওইটি খাইতে, আমাকে দেওয়ার কথা কোনো উল্লেখ কি করেন? আমি যে একটা ছোট ভাই, আমাকে দেওয়া না বোর্ডে জানা নাই ভাই। ভাই আন না জানে কত মানে মিষ্টি তো হাফ ফেলবানি করলো।
আব্দুল্লাহ, তুমি এই বাক্সটা কি করো?
ভাই মিস্ট মিস্ট মিস্ট।
কি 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 তুমি বাক্সটা কি করো? মিষ্টি মারাইছে, মিষ্টি জিরা জিরা। শাল দিয়ে বাক্সের জন্য আমি এই বাক্সের জন্য আমি বাইক থেকে।
আব্বা কদিন তুমি আমাকে মারছাও?
শালা কি করলি তুই? কয়দিন?
আসসালামু আলাইকুম ইউটিউব সিঙ্গিং, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমাদের এই ভিডিওটা দেখলেন, আপনাদের কিরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন।
আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিবেন, আর এমন ভাবে কমেন্ট করবেন জানি কমেন্টের নিচে আমরা দুজনে পরে মার্ডার হয়ে যায়, আর এমন ভাবে সাবস্ক্রাইব করবেন জানি আমরা এক লাফে গাছের এক গেলে উঠি। তো দেখা হবে নেক্সট ভিডিওর, বর্তমানের কারণে টাটা, বাই বাই।